এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো বসে বসে ফোন ঘাঁটছি।
তুই বসে বসে ফোন দেখছিস?
হ্যাঁ।
এই সাইনাজ, তোর জন্য কত রকমের ললিপপ এনেছি দেখ।
ওয়াও, বাহ, কত রকমের ললিপপ! দাও দাও, আমাকে দাও।
হ্যাঁ, তুই নিতে চাস?
হ্যাঁ, চাই তো।
এই দেখ, প্রথমে এই একটা দে, রো রোল ললিপপ নে।
হ্যাঁ মা।
এই দেখ লাভ ললিপপ।
ও লাভ ললিপপ, পাথর ললিপপ,
এই দেখ একটা নতুন উঠেছে দেখ পাথর। হ্যাঁ, এই দেখ রোজ ললিপপ।
wow rose lollipop, wow top up lollipop.
এই দেখ দুটো top up lollipop. নে নে,
Wow, ইয়ে, আমার ভালো মা সোনা মা খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে। ওয়াও, কালো জাম মিষ্টি ললিপপ খাই খাই। হুম, ইয়াম্মি টেস্টি, এত স্বাদ কেন? সেই স্বাদ, স্বাদ কেন?
ওয়াও, কালো জাম মিষ্টি খাই খাই খাই। হুম, সেই স্বাদ, এত স্বাদ কেন, সেই স্বাদ। এই সাইনাজ, এ কি করছিস?
কি? এই তো খেলা করছি।
খেলা করছিস? এই সাইনাজ, তোর জন্য নতুন নতুন খাবার এনেছি।
ওয়াও, নতুন নতুন খাবার কই? দাও দাও।
এই দেখ একটা নতুন রকমের ললিপপ।
ওয়াও, পাথরে।
হ্যাঁ, পাথর সিস্টেমের মতন চকলেট ওর ভিতরে আছে।
হ্যাঁ মা, পাথর।
এই দেখ লঙ্কা চকলেট দুটো।
ওয়াও, লঙ্কা চকলেট, সব তো নতুন খাবার মা।
হ্যাঁ, এই দেখ লে।
ওয়াও, লেস
এই দেখ বিঙ্গো।
বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেল, ইয়ে, আমার ভালো মা সোনা মা খুব খুশি।
খুশি?
ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই নে তোর জন্য লঙ্কা ললিপপ এনেছি, কোনটা নিবি?
কি? ওয়াও, লঙ্কা ললিপপ। এটা নিই না, এটা নিই, এটা নিই না, এটা নিই, এটা নিই।
ঠিক আছে, ওইটা নিয়ে নে।
আ কি ঝাল ঝাল ঝাল, তুমি আমাকে উল্লু বানালে, ওরে বাবা রে।
আরে কান্না দরকার নেই, আছে এইটা আছে, নে।
না, আমি নেব না, যাও তুমি ঠকাবে না।
তুমি তুই নিবি না? এই দেখ লঙ্কা ললিপপ খেয়ে দেখ।
ওয়াও,
কি রে কেমন?
হ্যাঁ মা, খুব টেস্টি, ইয়ামি, খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে। ওয়াও, ললিপপ খাই খাই খাই।
হ্যাঁ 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 দুটো টাকাই আমার কাছে আছে। একবারে আমার শুক্রবার তো নামাজ পড়ে আর যা যা খেয়াল নেই আর।
হুম, পিছনে তো দিদি আছে, কি দেওয়া যায়? আইডিয়া, এটা নিয়ে নিয়ে এই লঙ্কাটা দিয়ে দিই, মজা হবে।
ঠিক আছে, তাহলে যাচ্ছি তাহলে, ঠিক আছে।
ওয়াও, ললিপপ খাই খাই খাই। ওরে বাবা রে, ঝাল ঝাল ঝাল, দি বোন আমাকে ঠকালো। এই সাইনাজ, কি করছিস?
কি, এই তো ডান্স করছি।
এই দেখ তোর দু বোনের জন্য নেল পালিশ এনেছি, দু কালারের।
ওয়াও, নীল পাখি,
হ্যাঁ, তোর পাখি কোথায়?
পাখি ওইখানে খেলতে গেছে।
খেলতে গেছে।
হ্যাঁ, আমি এটা নেব, এই কালার।
ঠিক আছে, তুই কোন কালারটা নিবি? ঠিক আছে, এটা নিয়ে নে, আমি পাখিকে খেলে এলে দিয়ে দেবো।
ও মা, ও মা, আমাকে দাও না, আমি পাখিকে দিয়ে আসবো।
কি হয়েছে? তুই পাখিকে দিয়ে আসবি?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে যা, দিয়ে আসবি।
আমি পাখিকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই পাখিকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, ফুসলি ফাসলি নিয়ে বলছে পাখিকে কাঁচকলা দেবে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।